এবারের মতো মনে হয় কটটা খেয়েই গেলাম।
ভাই আমার কাগজপত্র সব ঠিক আছে, হ্যাঁ, কোনো কিছুতেই সমস্যা নাই।
তো ৩০০ ফিট আইসা বিপদের পর বিপদে পড়তেছি। আসসালামু আলাইকুম ডিয়ার সাবস্ক্রাইবার্স অ্যান্ড ভিউয়ার্স, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু পবিত্র রমজান মাস, আর আপনাদের এত এত আবেদন যে ভিডিও কেন পাই না, সো অফিস প্লাস রমজান মাস কোনো টাইম পাচ্ছিলাম না। দেখতে দেখতে রমজান মাসটাও শেষ হয়ে গেছে। আজকে অলমোস্ট ১৯টা রোজা আমরা পার করে ফেলছি, আর মাত্র ১০ থেকে ১১টা রোজা আছে। সো রমজান মাসটা আমাদের থেকে চলে যাচ্ছে। আর এই মুহূর্তে আমি যে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে ৩০০ ফিট নীলা মার্কেট। সো নীলা মার্কেটে এক কাপ চা খাচ্ছি। তো দুইটা বাইকে চারজন চলে আসছি নীলা মার্কেটে। সো এখানে আসার উদ্দেশ্য বেসিক্যালি আসছি নারায়ণগঞ্জের দিকে যাব। ওখানে একটা মামার হোটেল পাওয়া যায়, ছোটোখাটো একটা হোটেল, ওইটা সারা রাত ওপেন থাকে। জানি না আজকে ওপেন আছে কি না, আশা করি যে ওপেন পাবো। সো ওইখানে খুব কম বাজেটের মধ্যে গরুর গোস্ত, আনলিমিটেড ভাত আর হচ্ছে ডাউল, এগুলো পাওয়া যায়। একটু টেস্টটা চেঞ্জ করার জন্য আর একটু ফাঁকা সময় পাইছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, কালকে ডে অফ, কালকে ফ্রাইডে। সো ভাবলাম যে ছোটোখাটো একটা ভিডিও করি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। একটু ঘুরেও আসলাম আর ছোটোখাটো একটা ব্লগ আপনাদের জন্য বানালাম। যেহেতু আমার যেই সাবস্ক্রাইবাররা আছে, আমার ভালোবাসা মানুষ যারা আছে, তারা কমেন্ট করে, অনেকে মেসেজ করে যে ভিডিও কেন পাচ্ছে না, ভিডিওর জন্য ওয়েট করে। সো ভাবলাম যে আপনাদের জন্য ছোটোখাটো একটা ভিডিও করা যাক। আর আজকের ভিডিওতে অবশ্যই সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা ভালো কিছু দেখতে পারবেন। আর অবশ্যই রোজা, নামাজ, এইটা পবিত্র একটা মাস, সো এটা সবাই খেয়াল রাখবেন, মানে নিজের পাপগুলো মোচন করার মাস। তো যতটুকু পারেন চেষ্টা করবেন নামাজ কালাম পড়ে এভাবে পার করার। সো বেশি কথা বলবো না, চলেন যাওয়া যাক। তো এখানে একটা ছোটোখাটো একটা বাজি হয়ে যাচ্ছে, বাজিটা একটু আপনাদের সাথে শেয়ার করি। বাজিটা কি হবে, এই যে বাজিটা কি
ভাই, আমি আগে একটা ফুটাই নি,
এখন আমি কই তুমি মিস করলে বিল তোমার।
ভাই, না না আগে
এমনি দেখে নি।
আয় দাঁড়া দাঁড়াও,
কনফার্ম করো, দাঁড়াও কাকাই আছে।
মিস হইলে বিল আমার, আর মিস না হইলে বিল আপনার। আমি আগে একটা দেখে নি, আমি আগে একটা দেখে নি, আমি একটা দেখবো না।
দাঁড়া দাঁড়াও, একটা না, আচ্ছা একটা দেখালো তো আমরা দেখাই দিই, মারপর ফাটাই দিব।
আচ্ছা এই যে বাজি হচ্ছে এইটা, মিস হইলে যে মিস করবে সে টাকা দিবে।
হেলমেট আছে না, আমরা দেখাই দিব, মারবো।
দেখা যাক হয়েছে হয়েছে,
রেডি?
এত কাছে তো ভাই সব ফাটাই লাগবো আমি। টোটাল কয়টা? 10টা না?
10।
পলাশ দাঁড়াও, আরে আমি আমার মারো না।
আরে বন্ধুকে আমি দেখতেই পারতেছি না, জানেন আপনি।
ওটি কই লাভ নাই, বাজি ধরছো, বাজি বাজি
আচ্ছা এই 10টা না, দাঁড়াও আমি দেখাই লই, তুমি ফাটাইলে দেবো না,
10টা দেখান আপনি, 10টা 20টা।
এটা ফাটাইবা।
কোনটা?
আরে আরো ছোট নাই কেন তো।
আর ভাই এক ফ্রেন্ড আমার দিছিল, পরে আমি ফাটাই দিয়ে আইছি।
পারছে?
আরে ভাই এই কাছে যে ফাটাই ভাই, আমি এগুলা খেলছি মিয়া।
যাক, পলাশ পলাশ পারছে, পলাশ পারছে
কোনটা?
তারপরে এটা,
এটা না, হাফ বেটা, এই যেটা।
আর ছোট নাই খুঁজে খুঁজে মিয়া।
না,
ও
আরে ভাই এটি ফাটান যাবো রে ভাই,
পারছে। সাবাস সাবাস, দুইটাই
বেটা
আমি এগুলা ফাটাইছি, এত কাছে তো মারে না মিয়া, তুমি একটু দূরত্ব
শট,
এই যে,
দিলে ভালো হতো। এই সাইড
দুইটাই দুইটা শট, দুইটাই ফাটাইছে না?
এই যেটা
ভিডিও হইতাছে কিন্তু পলাশ, ভিডিও হইতাছে।
হয় নাই,
এটা ফাটা নাই, ফাটা ফাটা
ফাটে নাই, তিনটা একটা মিস।
চারটা চারটা হয়েছে।
ও চারটায় একটা মিস, চারটায়
ওইটাই ওইটাই
চারটা নাকি তিনটা হয়েছে,
একটা মিস হয়ে।
ওইটাই ওইটাই তিনটা।
তিনটা হয়েছে।
আচ্ছা তিনটা
হ্যাঁ মিস, দাঁড়াও, এই যে এটা ফাটাইবা,
পারে নাই, পারে নাই, পারে নাই।
আরে ওইটাই, ওইটাই ফাটাইবো।
কটায়?
সর
এটা এটা এটা
পাঁচটাতে কয়টা?
তুই সর, ওইটাই ওইটাই ওই যে ওইটাই ওইটাই।
পাঁচটাতে দুইটা,
পাঁচটাতে দুইটা,
পাঁচটাতে দুইটা পারছে পলাশ। দেখা যাক,
বুঝলাম না, এটা আমার ভিটা হইতেছে না কেন?
ছোটটা ছোটটা ফাটাইবা, ওই জোটা উপরেরটা।
উপরে
হ্যাঁ
7টার মধ্যে
হ্যাঁ ফোটা নাই,
ওটা নাই।
হয় নাই,
ফুটছে।
পুরো I care ফুটছে,
হয় নাই।
আরে ওইটাই ফুটাইছি আমি।
আর কে ফুটেছে, এই যে মিয়া, এটা মিয়া, এটা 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 তাহলে যাইছে
কোনটা? ওইটা দেখাইছেন আপনি? আমি তো
এক,
দেখো।
এখানে একটা দেখাই, আপনি এত চিল্লান।
আর আমি অনেকদিন পরে ধরছি।
সে কি পারবে?
দেখা যাক আমাদের বাটি চাটা কেমন পারে।
সে কি পারবে? সে কি পারবে? এক
ওই গিয়ে লাগছে।
সবচেয়ে বড় মিস ফায়ার ছিল এটা।
আর না আমি
আমার 20 টাকা দিয়ে দিই কাকা, আমার 20 টাকা দিয়ে
আরেকটা দিচ্ছেন না আঙ্কেল?
আপনি ফুটান 10টা।
আর অনেকদিন পরে ধরছি আমি।
আচ্ছা এখন বাজিতে কে জিতলো?
কয়টিয়া করে
আর ইয়া পলাশ আসছে মিয়া।
এ মারছে বন্দুক ভালো নাকি?
হ্যাঁ রে, ওই যে গাইস, আমি এই যে এখন একটা কথা
আরে এম হয় না রে ভাই, কাকারে জিজ্ঞান আপনি।
আচ্ছা
বলি, এই যে এখন
কাকা আপনি
আপনার এমটা কি আমি বলি, এটা
বন্দুকের দোষ হইছে।
অ্যাকুরেট আছে, আপনার বন্দুক
দিয়া আমি
নাচতে না জানলে উঠানটা বাঁকা।
আমি অ্যাকুরেট আছে।
আপনার এমটা কি
এই যে V1
আচ্ছা হৃদয় কানা আরেকটা শট দিবে,
চাপার ভিতরে লইয়া বন্দুকটা সে নল তাক করলো 7.62-র মতো, মেড ইন চায়না।
হাত লড়তেছে, হাত লড়লইব না, এটা আমি
R
দেখা মনে হইতাছে যে যুদ্ধের সময় এই
শিওর।
this rifle is made by Bangladesh.
বন্দুকটা চালাইছে,
এই যে ফাটাইছি, এবার পারছি।
ফাটাইছে।
আপনি ওইটা পাঠাইছেন
হ্যাঁ না লড়লে তো হইব না, আমি তো বলছি
সাবাস সাবাস,
দেখি কাকা কইছে এমনি
তোমার লড়লে হইব না।
আমিও বলছি লড়লে
ঠিক করে দিছে, আমার একটা মারে দেন, লাই একটা ফিল দেন।
না না
হবে না। সো এই মুহূর্তে আমরা নীলা মার্কেট থেকে বের হয়ে কাঞ্চন ব্রিজ নারায়ণগঞ্জের রুটে যাচ্ছি। সো এটা আমরা যেই হোটেলের কথা আপনাদেরকে বলছি, হোটেলের নামটা হচ্ছে গিয়ে মদিনা হোটেল। আমরা ফ্রেন্ড সার্কেলরা যখন একটু ফ্রি সময় পাই তখন আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে ওই মদিনা হোটেলে এসে খাওয়া দাওয়া করি। সো আজকে সেই মদিনা হোটেলেই যাচ্ছি। আর এই মুহূর্তে আমরা নীলা মার্কেট থেকে বের হয়ে আপনারা তো দেখলেন যে আমরা ওখানে বেলুন শুট যেই খেলাটা, ওইটাতে পলাশ হেরে গেছে হৃদয়ের কাছে। তো ওই খেলাটা শেষ করে এখন আমরা কাঞ্চন ব্রিজ ওইখানে যাচ্ছি সেই মদিনা হোটেলের উদ্দেশ্যে। চলেন আপনাদের সাথে গন্তব্যে গিয়ে দেখা হচ্ছে।
সো ফাইনালি আমরা সেই হোটেলের সন্ধান খুঁজে বের করছি, আর ভাগ্য ভালো যে হোটেলটাও খোলা পাইছি। সো এটা হচ্ছে কি আল মদিনা হোটেল। রাত হয়ে গেছে, যার কারণে আপনাকে বোর্ডটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর যেটা বলতে চাচ্ছিলাম যে ৩০০ ফিটে এখন হচ্ছে অনেকগুলো পুলিশের চেকপোস্ট বসছে। সো ওই পুলিশের চেকপোস্টে ক্যামেরাগুলো অফ রাখতে হয়েছে, কখন কি চেক করে বসে বা কি করে, কারণ পুলিশের চেকপোস্ট প্লাস দেখলাম যে অন্য বাহিনীরও চেকপোস্ট আছে। সো যারা ৩০০ ফিটে আসবেন তারা অবশ্যই গাড়ির হেলমেট তো মাস্ট বি, হেলমেট মাস্ট be পরবেন। আর খুব যারা ইয়ং জেনারেশন আছেন, আমরা তো খুব পাইতারা করি বাইক নিয়ে, এটা কখনোই করা যাবে না, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট কথা। আর সেকেন্ডলি হেলমেট, আর থার্ড হচ্ছে গিয়ে কাগজপাতি সব ঠিক রাখবেন, কারণ অনেকগুলো চেকপোস্ট পার করে আসছি, দেখলাম যে সব জায়গায় চেকিং চলতেছে। আর দেশের পরিস্থিতিও খুব একটা ভালো নয়, সেটা আপনারাও ভালো জানেন। সো বেশি কথা বলবো না, যেহেতু এই জায়গায় একটু খাওয়া দাওয়া করতে আসছি, সবাই মিলে খাওয়া দাওয়া করে যত দ্রুত সম্ভব, যেহেতু এখন ঘড়িতে অলমোস্ট হচ্ছে 10টা 50-এর মতো বাজে। সো যত তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে যাওয়া যায়, কারণ আবার সেহরিও খেতে হবে। সো চলেন খাওয়া দাওয়াটা আগে শুরু করি, এরপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এটা কি গরুটা না? এই যে আমরা আসছি এখন, এই যে মামা গরুর গোস্তটা এটা গরম দিতেছে। এটা খুব সিম্পল একটা হোটেল। এখানে হচ্ছে গিয়ে সারা রাত, এটা সারা রাত খোলা থাকে না মামা?
24 ঘন্টা, 24 ঘন্টা।
আচ্ছা, এটা হচ্ছে 24 ঘন্টা খোলা থাকে। এর কারণ হচ্ছে এটা একদম রাস্তার পাশে, এটা রূপগঞ্জ থানা না, আর নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে।
এটা যারা ওই ট্রাক ট্রাক নিয়ে আসে
আচ্ছা, যত ওই যে যারা ওই ট্রাক নিয়ে আসে সারা রাত যারা বাইরে থাকে তাদের জন্য হচ্ছে গিয়ে অল টাইম এটা ওপেন থাকে 24 ঘন্টা।
রাত্রেবেলা যারা ট্রাক এখানে গোসলের ব্যবস্থা আছে, এখানে গোসল করবে,
আর এখানে সব ধরনের ব্যবস্থা আপনারা পাবেন।
ওই যে গোসল করবে।
ওই যে দেখতেছেন ওইটা গোসলখানা আর কি, গোসলখানা, ওয়াশরুম সব পাবেন এখানে।
গোসলখানা, ওয়াশরুম সবই আছে।
এই যে আপনার সকল ধরনের ব্যবস্থা এখানে আছে। আপনি যদি রাত 2টা 3টাতেও আসেন কোনো সমস্যা নেই। এই যে মাজুনি আছে, সব ধরনের ব্যবস্থা আছে,
গোসলখানা আবার সব আছে।
সব কিছু আছে। আমাদের জন্য সবকিছু রেডি হচ্ছে। এই যে গরুর গোস্ত গরম দিছে মামা। এই হচ্ছে খাদকরা সব এক একটা মুখ দেখেন, খায়া বাস করে ফেলবো এক একটা। আর এই যে দেন ফ্যামিলি প্যাক।
অনেকদিন না খাই আছি, অনেকদিন না খাই আছি।
হৃদয় কয়দিন ধরে খাও না? আমরা খুব শীঘ্রই শীঘ্রই আপনাদেরকে খুব ভালো জায়গার একটা ট্যুর দিব, সেটা হচ্ছে বান্দরবান বা সাজেক। খুব শীঘ্রই আপনারা সেটার ব্লগ পাবেন। সো সবাই চ্যানেলটাকে ধাপাধাপ সাবস্ক্রাইব করে রাখেন, খুব ভালো কিছু আসতেছে আপনাদের জন্য।
অল্প দিলে
এটা কি বাজি?
এটা পাতাকপি দিয়ে আলু।
এটা হলো আলু ভাজি, শুটকি ভর্তা নাই
শুটকি আছে না?
না না কাকা, এটা আমার দিন না, এটা আমি খাই না। আহ, গরম ভাত। কি রে ভাই, সালাদ লইলামই না, সালাদ খালি হয়ে গেছে গা।
ওই দেখো না হালা
দেন দেন গাইস, এই যে দেন, এই যে দেন শশা।
হালা।
এই জায়গায় আমি এক পিসও পাইনি, এরা সব শশা লইয়া লইছে। এই যে মাত্র দিতেছে, দেন এক একটার অবস্থা দেখছেন, এক একটার অবস্থা কি।
দেখ, আমরা 3 পিস লইছি।
এই সবগুলা খাদক খাদক নিয়ে আইছি। আমি গরুর গোস্তের জন্য ওয়েট করতেছি, পাতাকপি এগুলো আমি খাই না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি শুটকিটা দিচ্ছি, ওটা ভালো ছিল।
খুব তৈলে বা একটু বাজি দিয়ে,
এই যে চলে আসছে।
বাজিটা মজা হয়েছে,
এই যে দেখেন কেন এই হোটেলে খাইতে আসি। এই যে এটা কত জানো মামা প্রাইসটা?
এই জন্যই
আনলিমিটেড ভাত আর মাংস সহ 170 টাকা। গরু মাংস দিয়ে।
খাওয়ার জন্য।
আর এই যে মাংসের কোয়ান্টিটিটা দেখেন,
সাথে ভাজি আছে আর কিছু ভর্তা
ডাল আছে,
এখানে
টর্তা আছে, ডাল আছে।
ডাল আছে।
আপনার 5 থেকে 6 পিসের মতো, 7 পিসের মতো গোস্ত আছে। তারপর হচ্ছে আনলিমিটেড ভাত, তারপরে এটার সাথে আপনার ডাউলও আছে আনলিমিটেড।
আনলিমিটেড ডাইল,
সেই ভাসানটেক থেকে শুধুমাত্র এই কারণে এত দূরে খেতে আসি। টোটাল 8 পিস গোস্ত দিছে আমারে। আর এই খাবারটার দাম, আমি কোনো ফুড ব্লগ করতেছি না, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট কথা, কোনো ফুড ব্লগ না, এটা জাস্ট আমাদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে 8 পিসের মতো গোস্ত আছে, আর এটা যে খাবে সে বুঝতে পারবে এটা টেস্টটা কেমন। এই তো খাবার কেমন লাগতেছে?
সেই স্বাদ, এত স্বাদ,
এই যে হৃদয় হয়তো উপরের দিকে তাকাবেই না। আর এই যে পলাশ
আর খাওয়া খাওয়া হলো মেন। পারি না, ওর কড়াইয়ের উপরে বয়ে পড়ি।
Viral viral, গোপন ক্যামেরায় ভিডিও ধারণ হয়ে গেল,
viral. পায়ের উপরে বসতে চায় আমাদের নরসিংদীর বালক,
ভাইরাল হয়ে গেছে হৃদয়ের এই ডায়লগ ভাইরাল।
নরসিংদীর কামলা কড়াইয়ের উপরে খেতে চায়।
10টা 50-এ হচ্ছে এখানে আসছি, আর এখন হচ্ছে গিয়ে ঘড়িতে বাজে
না, 190 করে।
11টা 18। সো এখন এখান থেকে যত দ্রুত পারি বের হয়ে যাব। আর যেখানে খাইতে আসছি এটা হচ্ছে গিয়ে একেবারে হাইওয়ের পাশে। সো এই হোটেলটা 24 ঘন্টা খোলা থাকার একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে যে হাইওয়ের পাশে। মামা এটা লোকেশনটা একটু বলেন তো আপনি।
এটা কাঞ্চন ব্রিজের পাশে বাণিজ্য মেলা রোডে আপনার আলমদিনা রেস্টুরেন্ট, আলমদিনা হোটেল।
তাহলে তুই এনতে 10 পাবি না? আচ্ছা এবার ঠিক আছে।
এই যে আমরা তো 4জন আসছি, তো ওনারা হচ্ছে গিয়ে 2জন আসছে। সেই ভাই বললো যে কিছু একটা বলবে, বলেন ভাই।
এখানে মানসম্মত ভালো খাবার আছে, গরু আছে, সব কিছু আছে। আর প্রায় প্রায় আমরা খাই। আমার তো গাড়ি আছে, রাস্তা যাওয়ার টাইমে আমি এখানে খাইয়া যাই।
হ্যাঁ
এটা
আপনার আর কি ঠিকানাটা কোথায় বলেন?
এটা তো কাঞ্চন ব্রিজে পড়ছে এক না।
মানে আপনার ঠিকানা, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে। সো অ্যাকচুয়ালি কাহিনী যেটা হইছে, তো যত ড্রাইভার মামারা আছে চলতি পথে খাবার দাবার খেয়ে মানে খাওয়ার জন্য এখানে ব্রেক নেয়। সো এই জন্য এই হোটেলটা 24 ঘন্টাই ওপেন থাকে। সো আমরাও হচ্ছি সেই ক্যান্টনমেন্ট থেকে যে এই জায়গায় খাওয়া দাওয়ার জন্য। সো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে যাচ্ছি। সো ফাইনালি আমাদের খাবার দাবার কমপ্লিট। তো এখন যেহেতু রমজান মাস, যত তাড়াতাড়ি পারি বাসার উদ্দেশ্যে চলে যাব। তো সেহরির ব্যাপারও আছে, আশা করি যেই খাবার খাইছি সেহরি আর খাওয়া যাবে না। তো চলেন, যাইতে যাইতে কথা হচ্ছে। অ্যাকচুয়ালি রাস্তায় প্রচুর চেকপোস্ট, জানি না ফুটেজ নিতে পারবো কিনা, কারণ একটু পেইনফুল, কারণ দেশের পরিস্থিতি ভালো না। তো দেখা হচ্ছে আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম।
কি তৌহিদ, কেমন লাগলো?
হ্যাঁ ভাই, আমার কাগজপত্র সব ঠিক আছে, হ্যাঁ কোনো কিছুতেই সমস্যা নাই। ওকে, এই যে কাগজপত্র সব ঠিকঠাক, সব ঠিকঠাক।
সো যেই কথা সেই কাজ, বলছিলাম যে চেকপোস্ট, সো ওনাদেরকে জানি কি বলে, আচ্ছা APBN এর যেই কর্মকর্তারা আছে তারা তাদের মধ্যে ডিউটি পালন করতেছে।
APBN
তো আমাদেরকে চেক করলো, আল্লাহর রহমতে আমাদের কাগজপাতি সব ওকে আছে, যার কারণে আমাদেরকে ছেড়ে দিছে। সো কিছুক্ষণ ওয়েট করা লাগছে, কাগজপাতি সব চেক করে তাদের দায়িত্ব মতো।
APBN এর এখানে যারা ছিল সবার বিহেভিয়ার খুবই ভালো ছিল, মানে
তারা অ্যাকচুয়ালি তারা বুঝতে পারছে যে আমরা আসলে এখানে ফাতলামি করি নাই। সো আমাদের সবকিছু ওকে ছিল, যার কারণে আমাদেরকে সবকিছু চেক করে তাড়াতাড়ি ছেড়ে দিছে। সো যারা 300 ফিটে আসেন, পাইতারামি করেন বাইক নিয়ে, তারা এটা একটু মাথায় রাখেন। আর কাগজপাতি, হেলমেট, বিশেষ করে আমাদের হেলমেট ছিল এই কারণে আমাদেরকে বেশি তারা প্রাধান্য দিছে। কারণ আমি ফুটেজটা নিই নাই, কারণ তাদেরও প্রাইভেসির একটা ব্যাপার আছে। একজন ভিডিও করতে দেখছিল, বাট সে ভাবছে যে আমি ভিডিও করতেছি কিনা, সে দেখতে আসছিল। আমি বললাম যে আপনাদেরও প্রাইভেসির একটা ব্যাপার আছে, যার কারণে আমিও ফুটেজগুলো নেই নাই। সো এই আলহামদুলিল্লাহ এখন বাসার দিকে যাচ্ছি। এবারের মতো মনে হয় কটটা খেয়েই গেলাম। সো বাইক হঠাৎ করে স্টার্ট অফ হয়ে গেছে, আল্লাহ জানে। সো 300 ফিটে আইসা বিপদের পর বিপদে পড়তেছি। তো একটা থেকে ছুটে চলে আসছি, কজ ওই জায়গায় লিগেলি ছিলাম আমরা, আর এই জায়গায় তো বাইক স্টার্ট হইতেছে না।
কি হয়, তেল নাই নাকি? আল্লাহর অশেষ রহমতে বাইক মনে হয় ঠিক হয়ে গেছে গা। দেখি আল্লাহ ভরসা। বাইক আবার স্টার্ট নিছে, আল্লাহ আল্লাহ করে বাসা পর্যন্ত যাইতে পারলে হয়। সো ওভার হিটিং এর কারণে আমাদের মোটরসাইকেলটা অফ হয়ে গেছিল। তো আল্লাহর রহমতে এখন বাসার খুব কাছাকাছি চলে আসছি। আর আজকের ভিডিও আমি এখানে এন্ড করতেছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।